Shundari host, that's what I've been hearing a lot on social media.
সম্প্রতি স্টার সিলেবাসকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশকে নিয়ে এক বেবাস মন্তব্য করে ইয়াশা সাগর। গত বছর বিপিএলে চিটাগাং কিংসের প্লেসমেন্ট হিসেবে কাজ করেছিলেন ইয়াশা সাগর। তবে তার সাথে যেটা ঘটেছে সেটা সত্যিই লজ্জাজনক ব্যাপার। সাক্ষাৎকারে ইয়াশা সাগর বলেন, বাংলাদেশ থেকে আমাকে এক প্রকার পালিয়ে আসতে হয়েছিল। আমি আসার পর সেখানে আমাকে চোর উপাধি দেওয়া হয়েছে। তবে সত্য হলো, ম্যানেজমেন্টের একজন আমার সাথে ফিজিক্যাল রিলেশন করতে চেয়েছিল, আমি রাজি হইনি। আমি কি কোনো পতিতা নাকি? তারা আমাকে ইচ্ছা করে রাত পর্যন্ত কাজ করাতো এবং এক কাজের কথা বলে অন্য কাজ করাতো। প্রিয় দর্শক, সাম্প্রতিক এই সাক্ষাৎকার বাংলাদেশের মান সম্মান একদম শেষ করে ফেলেছে। এর আগে বিপিএল এর সময় ইয়াশা সাগর প্রশ্ন তুলেছিলেন, তাকে হোস্ট হিসেবে নিয়ে এসে অন্য কাজ করিয়েও তাকে তার পেমেন্ট দেয়নি। একসময় লুকিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন এই হোস্ট। পরে চট্টগ্রামের মালিক শামীর কাজী চৌধুরী ইয়াশা সাগরকে চোর উপাধি দিয়ে লিগাল নোটিশ পাঠিয়েছিলেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।